আচ্ছা দেখেন এখানে প্রথমে কি করব আমরা, এখন ইমেল লিস্ট কানেক্ট করব, ঠিক আছে। তো মেলচিম্প এখানে আছে আমাদের মেলচিম্প, আমাদের মেলচিম্প যেটাই থাকবে, গেট রেসপন্স হলে গেট রেসপন্স বা যেটা কানেক্ট করা থাকবে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে এই মোটিভেশন ফিটনেস ওই যে কানেক্ট করা আছে। আচ্ছা এরপরটা হচ্ছে গিয়ে আবার মেলচিম্প দিলাম। এখন এই যে মেম্বারশিপ লেভেল ওয়ান টুর জন্য মনে করেন কিন্তু এখন একটা ব্যবস্থা নাই এখানে, কারণ ওনার মেম্বার ইয়ার ভিতরে মেলচিম্পের মধ্যে একটাই লিস্ট তৈরি করা আছে। তো আমরা কি করব, ওই চারটা মেম্বারশিপের জন্য আলাদা আলাদা চারটা ইমেল লিস্ট তৈরি করে নিব। তারপরে হচ্ছে কি এখানে মনে করেন যে মেলচিম্প সিলেক্ট করলে ওইখানে ড্রপ ডাউনের ভিতরে সব লিস্টগুলো দেখা যাবে, ওখান থেকে আলাদা আলাদা আমরা প্রত্যেকটা মেম্বারশিপের জন্য একটা একটা করে সিলেক্ট করে নিব। এখন ওনার নাই যেহেতু আমরা একটাই করে দিলাম, দেখছেন এই যে অটোমেটিক্যালি চলে আসে কিন্তু। আচ্ছা মেম্বারশিপ লেভেল ফোর পর্যন্ত, আচ্ছা এটা গেল, এটা থাকুক এখানে। আচ্ছা এরপরে membership option page set up করেছি। তারপরে হচ্ছে গিয়া এটা কি welcome করা হয়ে গেছে। ইমেল কনফিগারেশন, ইমেল কনফিগারেশন দেখেন এখানে, এটা হচ্ছে যে আপনার ক্লায়েন্টরা যে মেলটা পাবে সেই মেলটার ফ্রম নেম কি হবে, প্লাস হচ্ছে গিয়ে ফ্রম ইমেল অ্যাড্রেস কি হবে। তাহলে আমরা মনে করেন লিখলাম যে কি আওয়ার কোম্পানি নেম নাকি নেম, তারপরে হচ্ছে কি এখানে একটা, যেমন এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের ওই ইমেল অ্যাড্রেসটা থাকবে। আবার কেউ চাইলে সাপোর্ট, ঠিক আছে, কেউ যদি চায় তাহলে আপনাকে মেল করতে পারবে, সেক্ষেত্রে এই মেলটার ভিতরে মেলটা চলে আসবে। আচ্ছা তারপর হচ্ছে কি ইউজার ইমেল কনফিগারেশন, আমরা চাচ্ছি যে এই যে yes user customize new user email to Optimizemember, দরকার নাই, এটা আমাদের ডিফল্টেই থাকুক, কোনো সমস্যা না। ওপেন রেজিস্ট্রেশন, এখানে দেখেন এটা আমরা বন্ধ করে দেই। ওপেন রেজিস্ট্রেশনের মানে হচ্ছে আমরা যখন মেম্বারশিপ লেভেলে গেলাম তখন দেখলাম দেখেন ফ্রি সাবস্ক্রাইবার নামে একটা অপশন আছে, দেখছেন। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে ওপেন রেজিস্ট্রেশনের একটা ঘটনা। যদি আমরা দেখেন এই বলছে অ্যালাউ ওপেন রেজিস্ট্রেশন, আপনি কি এই যে ফ্রি সাবস্ক্রাইবার দেখছেন, আমরা কি ফ্রি সাবস্ক্রাইবার অ্যালাউ করব কি করব না, তাহলে সেটার জন্য যে এখানে আছে yes allow open registration free subscriber level zero, ওইটার লেভেল কত ছিল, জিরো ছিল। তারপর ওয়ান থেকে শুরু হয়েছে আমাদের premium product one product two, তার মানে আমি চাচ্ছি যে দিব, তাহলে আমি এটা করে রাখবো। আর যদি আমি চাচ্ছি যে না কোনো ফ্রি রেজিস্ট্রেশন হবে না, তাহলে আমরা do not allow open registration দিয়ে রাখবো, ঠিক আছে। এরপরে log in page and registration form. আচ্ছা দেখেন লগ ইন পেজ রেজিস্ট্রেশন ফর্মের ডিজাইন কিরকম হবে, সেখানে লোগোটা কি থাকবে, ব্যাকগ্রাউন্ড কি থাকবে, এই জিনিসগুলো জাস্ট এখানে আমি কাস্টমাইজ করে দিব। তারপর হচ্ছে registration registration profile fields option, এটা বেশি একটা দরকারই না, কারণ হচ্ছে গিয়া যে আমাদের প্রোডাক্টে যারা মানে রেজিস্ট্রেশন করবে, যারা মেম্বার্স, তাদের যদি আমরা বাই ডিফল্ট মনে করেন আছে first name, last name, email address, ঠিক আছে, তারপরে তার যে শিপিং অ্যাড্রেস, এরকম কিছু ইনফরমেশন আছে। এখন আমি চাচ্ছি যে ওটা কাস্টমাইজ করব, নতুন কিছু অ্যাড করব, সেক্ষেত্রে আমি এখান থেকে করতে পারি, ঠিক আছে। এই যে বাই ডিফল্ট কি দেখায় এখানে দেখেন, রেজিস্ট্রেশন পেজটা এখানে দেখাবে।
আসুন। আচ্ছা, এই যে দেখেন, এই যে অ্যাড নিউ ফিল্ড দেখছেন, এটা দিয়ে আমি করতে পারি। আচ্ছা আসুন, এই যে দেখেন এখানে কি আছে, user name, email, first name, last name, এবার রেজিস্টার। এই অপশনটা মনে করেন এই যে এখন আমি যদি চাই যে এখানে আমি আরো এক্সট্রা কোনো ফিল্ড যোগ করব, সেক্ষেত্রে আমি যে অ্যাড নিউ ফিল্ডে গিয়ে করতে পারি। এরপরে আরেকটা জিনিস আছে দেখেন, collect first and last name. যদি আমি চাই যে এখানে বলছে দেখেন যে ফার্স্ট নেম লাস্ট নেম, আমি চাচ্ছি যে না আমি শুধুমাত্র কি করব, do not collect first name last name, এটা করবো না, শুধুমাত্র ইমেল অ্যাড্রেস আর ইয়া নিব, ইউজার নেম নিব, তাহলে আমি এটা এখান থেকে অফ করে দিতে পারি, ঠিক আছে। তারপর থেকে ডিসপ্লে নেম, যদি আমি চাই যে ডিসপ্লে নেম দেবো, ডিসপ্লে নেম মানে হচ্ছে যখন লগ ইন করবে, দেখুন এইখানে লগ ইন করার পর দেখেন এই যে IT coach BD show করতেছে, দেখছেন, এইটা হচ্ছে আমার ডিসপ্লে নেম এখানে। তো আমি যখন এরকম তৈরি করবো যে আমার মেম্বাররা যখন লগ ইন করবে, লগ ইন করার পরে মনে করেন যে তাদের নেম ডিসপ্লে কি হবে সেটা আমি যদি নিতে চাই তাহলে আমি এখানে ইয়ে করব, ঠিক আছে। এই যে এটা আছে যে set display name during registration, রেজিস্ট্রেশনের সময় ডিসপ্লে নেম কি হবে এটা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়া allow custom password during registration. দেখেন তো এখানে একটা জিনিস, পাসওয়ার্ড দেওয়ার কোনো অপশন নাই আছে, তাহলে যেহেতু রেজিস্ট্রেশন করবে তার একটা ইউজার নেম হবে, সে পাসওয়ার্ড ছাড়া তো অ্যাক্সেস করতে পারবে না, তাহলে পাসওয়ার্ডটা কই যাবে? এখন পর্যন্ত যে অবস্থায় আছে তাতে পাসওয়ার্ডটা যখন সে রেজিস্ট্রেশন করবে এই মেইলের মধ্যে অটোমেটিক একটা মেইল হয়ে যাবে, একটা পাসওয়ার্ড চলে যাবে, ঠিক আছে। হ্যাঁ, সে বলবে যে তোমার এই যে ইউজার নেম এইটা আর তোমার পাসওয়ার্ড এইটা, সে এরপরে ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এরপরে অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। এটা একটা মানে সিকিউর রাখার জন্য আমাদের মেম্বারশিপ এরিয়া। কিন্তু আমরা যদি চাই যে আমরা ইয়ে করব সেটাকে মানে ইয়ে send registration link over email to customer, এই যে ঠিক আছে। এখানে যদি আমরা চাই send registration link over email to customer, ইমেলের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, সেটা দিতে পারি। তারপরে এই যে পাসওয়ার্ডের কথা বলছিলাম, allow members to create their own password during registration, অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় তারা কি করতে পারবে, তাদের নিজেদের পাসওয়ার্ড তৈরি করতে পারবে এটা। তারপরে এখানে কি আছে, এটা দরকার নাই, বাডি পেজ, মেম্বারশিপ প্রোফাইল মডিফিকেশন দরকার নাই, one time offers upon log in, অর্থাৎ লগ ইনের সময় যদি আমরা যেমন হচ্ছে গিয়ে যখন লগ ইন করবে তখন আমরা তাদেরকে যদি কোনো ওটিও দেখাতে চাই, কোনো ওয়ান টাইম অফার দেখাতে চাই, সেটা আমরা এখানে সেট করতে পারি, ঠিক আছে। দরকার নেই আমাদের এগুলো এখন। ইউআরএল শর্টিং, তারপরে সিপিএ, আর কিছু দরকার নেই, সেভ। কারণ এই এইখানের সেটআপটা কিন্তু আমাদের শেষ। এরপরে আমাদের ওই যে আগে একটা অ্যালার্ট দিছিল দেখেন, সেই অ্যালার্টটা কিন্তু নাই, ঠিক আছে। অপটিমাইজ পেজ অপশন পেজ সেটআপ করতে বললো, সেটা কিন্তু এখন নাই। আচ্ছা, এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে গিয়ে রেস্ট্রিকশন অপশন দরকার নেই, ডাউনলোড অপশন দরকার নাই। এখানে আমরা আসবো, দেখেন অপটিমাইজ মেম্বারের সাথে আমরা পেমেন্ট প্রসেসর ইন্টিগ্রেশন করব।
তা না হলে আমাদের যারা প্রোডাক্ট কিনবে তারা প্রোডাক্টটা কিনবে কিভাবে? একটা পেমেন্ট প্রসেসর তো লাগবে, অর্থাৎ সে পেমেন্টটাকে প্রসেস করার জন্য, ঠিক আছে? সেটা আমরা কিভাবে করব? সেজন্য আমরা কি করতে পারি যে পেপাল, তারপরে স্ট্রাইপ, অথবা মনে করেন যে থার্ড পার্টি কোনো শপিং কার্ট ব্যবহার করতে পারি। সেটা হতে পারে কোনো এফিলিয়েট নেটওয়ার্ক হতে পারে, যেমন জেভিজু হতে পারে, ক্লিক ব্যাংক, ওয়ারিয়র প্লাস, এরকম বিভিন্ন যে নেটওয়ার্ক আছে সেগুলো হতে পারে। যদি আমরা সেগুলো এক একটা মনে করেন যে মানে এখানে অ্যাড করতে চাই, তাহলে আমাদেরকে নির্দিষ্টভাবে কাস্টমাইজ করতে হবে, এক একটার জন্য এক একটা প্রসেস আমাকে ফলো করতে হবে, ঠিক আছে? তো আমরা সাধারণভাবে পেপালটা আজকে দেখাই, ঠিক আছে, যে পেপালটা কিভাবে আপনি ইন্টিগ্রেট করবেন। দেখেন এখানে লেখা আছে যে পেপাল অপশন, দেখছেন? আচ্ছা, পেপাল অপশন লেখা থাকলে আমি যাই পেপাল অপশনে যাই, এই যে পেপাল অ্যাকাউন্ট ডিটেইলস, ঠিক আছে? আমি এখানে গিয়ে এবার এখানে কিন্তু অনেক কিছু ইনস্ট্রাকশন লেখা আছে, কিন্তু আমাকে বেশি কিছু লাগবে না। এখানে দেখেন your PayPal email address, অর্থাৎ আপনার পেপালের যে ইমেল অ্যাড্রেসটা সেটা দিতে হবে। এরপর হচ্ছে গিয়ে পেপাল এপিআই ইউজার নেম, অর্থাৎ একটা পেপাল অ্যাড্রেসের একটা এপিআই ইউজার নেম থাকে। দেখেন আপনাদের যেহেতু পেপাল নাই, সেক্ষেত্রে আপনাদের এটা জানেন শুধু, ওটার মানে একদম প্রয়োগ দেখাই লাভ নাই, ঠিক আছে? এখানে ইনস্ট্রাকশন আছে, এটা ফলো করলেই আপনি পাবেন। খেয়াল করেন প্রোফাইল, তারপরে এপিআই অ্যাক্সেস, অর্থাৎ পেপালের মধ্যে কি আছে, প্রোফাইল নামে একটা ট্যাব আছে, ওইখানে ক্লিক করলে A P I access or request A P I credentials, এই দুটোর যে কোনো একটা পাবেন এটা। তারপরে হচ্ছে কি পেপাল এপিআই পাসওয়ার্ড, ওইখানে গেলে দেখেন প্রোফাইল এপিআই অ্যাক্সেসের মধ্যে রিকোয়েস্ট এপিআই ক্রেডেনশিয়ালস, অর্থাৎ আপনি ওইটা ক্লিক করলে একটা পাসওয়ার্ড দিবে আপনাকে, ওইখানে গিয়ে রিকোয়েস্ট এপিআই ক্রেডেনশিয়ালস নামে একটা বাটন পাবেন, সেই বাটনে ক্লিক করলে আপনাকে একটা এপিআই ইউজার নেম দেবে, একটা এপিআই পাসওয়ার্ড দেবে, ওই দুটো জিনিস কপি করে এনে এখানে বসাই দিবেন, বাস শেষ। এরপরে হচ্ছে গিয়ে সেভ, ঠিক আছে? এরপরে সেভ দিলে এখানে আরেকটা ব্যাপার দেখেন, এই যে বলছে কি PayPal performs recurring profile behaviour. Recurring profile বুঝেন, রিকিউরিং পেমেন্ট বুঝেন, অর্থাৎ মান্থলি পেমেন্ট। যেমন অনেক সিস্টেম আছে যেগুলো কি করে মান্থলি পেমেন্ট নেয়, তাই আছে না এরকম? তো সেক্ষেত্রে মান্থলি পেমেন্টের জন্য এই সেটআপটা করতে হবে, না হলে কি হবে যে একবার পেমেন্ট করলো, তারপর সে তার মেম্বারশিপ অ্যাক্সেস করলো, এরপরে আমাদের যে মান্থলি মেম্বারশিপের অপশন সেটা আর কাজ করতেছে না, সেজন্য আমাদের এখানে কনফিগার করতে হবে। আচ্ছা, তারপরে এখানে আর যা আছে তেমন কিছু ইম্পর্টেন্ট নাই।
তাহলে মান্থলি দেখলে কি অটোমেটিক কাটতে থাকবে?
হ্যাঁ, অটোমেটিক মাস শেষ হলেই মনে করেন ত্রিশ দিন শেষ হলেই অটোমেটিক তার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। আচ্ছা, তারপরে দেখেন পেপাল প্রো ফর্মস, যেহেতু আমরা এর আগে ইয়ে করি নাই, পেপাল ইন্টিগ্রেট করি নাই, ঠিক আছে, যার জন্য এই যে লেখছে কি দেখছেন, please configure Optimizemember PayPal option. PayPal option কিন্তু আমরা কনফিগার করি নাই, আমরা শুধু বলছি কিন্তু কোনো ইনফরমেশন দেই নাই, সেই জন্য এটা কাজ করতেছে না। কিন্তু আমাদের যদি আমরা দেই, দেওয়ার পরে কিভাবে কাজ করবে সেটা আমরা দেখি। আচ্ছা, এখানে খেয়াল করেন যে আমরা কিন্তু চারটা মেম্বারশিপ লেভেল তৈরি করছি, যেটার নাম ছিল product one, product two, product three, product four, তাই না? আচ্ছা, এখন এইখানে গিয়ে আমরা প্রাইস প্লাস অন্য অন্য সবকিছু সেট আপ করবো। আমি যে কথা বললাম যে এটা কিরকম হবে, মেম্বারশিপ মনে করেন হবে কি ওয়ান টাইম পারচেজ, নাকি মনে করেন যে মেম্বারশিপ রিকিউরিং ফি হবে, অর্থাৎ মান্থলি ফি হবে, সেটা কি হবে। দেখেন এখানে বলছি যে I will offer first কত মনে করেন যে ফোরটিন ডেজ, ঠিক আছে, zero dollars, then I want to charge them twenty seven dollars monthly recurring charge for ongoing access. দেখছেন লজিকটা কিভাবে করা আছে, যে আমি কি চাচ্ছি যে আমি চোদ্দ দিনের ফ্রি ট্রায়াল দিব, চোদ্দ দিনের জন্য সে আমার প্রোডাক্ট ফ্রি মেম্বারশিপে ফ্রি অ্যাক্সেস পাবে। আচ্ছা, এরপরে হচ্ছে then I want to charge twenty seven dollars monthly recurring charge for ongoing access, তার অনগোয়িং অ্যাক্সেসের জন্য প্রতি মাসে মাসে সাতাশ ডলার করে নিব, ঠিক আছে। এখানে কি পেপাল ইয়া হবে ইউএসডি। আচ্ছা, এরপর হচ্ছে কাস্টম ক্যাপাবিলিটিস, এটা দরকার নাই আমাদের। এখানে দেখেন একটা কোড তৈরি হয়েছে, ঠিক আছে। আমি এখানে মনে করেন জেনারেট ফর্ম দিলে ক্লিক করলে দেখেন এখানে একটা কোড তৈরি হয়েছে। এই কোডটা আমি কপি করে যখন একটা ওয়ার্ডপ্রেস পেজের মধ্যে বসাবো, একটা পেজ মনে করেন যে আমরা এখান থেকে একটা নিউ পেজ নিলাম, নিউ পেজের মধ্যে যখন ওই কোডটা পেস্ট করব তখন হচ্ছে কি এই ফর্মটা ওইখানে শো করবে, এই ফর্মটা ওইখানে শো করবে। দেখেন করে কিনা, প্রোডাক্ট ওয়ান এর জন্য এটা, তাই না? প্রোডাক্ট ওয়ান মেম্বারশিপ রেজিস্ট্রেশন। আচ্ছা, এইটা দেই, এইখানে ওই কোডটা দেই, সরি এইখানে টেক্সট দিয়ে দিতে হবে, যেহেতু কোড। দেখেন আমরা ভিজুয়ালের ভিতরে কোড লিখলে কাজ করবে না, কাজ করবে টেক্সটের মধ্যে কোড লিখলে, ঠিক আছে। আমরা পাবলিশ দিয়ে দেখি এটা আসলে হয় কিনা, যেহেতু পেপাল অ্যাড করি নাই সেজন্য এটা কাজ করবে কিনা দেখি। দেখেন চলে আসছে প্রোডাক্ট ওয়ান মেম্বারশিপ রেজিস্ট্রেশন, এটা লিখছিলাম না আমরা। এখন দেখেন কি বলছে, চোদ্দ দিন ফ্রি, দেন সাতাশ dollar monthly recurring charge for ongoing access, এই কথা ছিল না। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে your profile, ঠিক আছে, প্রোফাইলের নাম, ইমেল অ্যাড্রেস, ইউজার নেম দিল। এরপরে সে সিলেক্ট করবে কি পেপাল, ভিসা, যেখান থেকেই করুক, সে পেপাল দিলে পেপালের অপশন আসবে, কিন্তু সে যদি ভিসা ক্লিক করে খেয়াল করেন তাহলে তার জন্য কার্ড ইনফরমেশন মানে ইনপুট করার ইয়া ফর্ম চলে আসছে। দেখছেন, যদি সে মাস্টার কার্ড দেয় তাহলে তার জন্য এই যে অপশনগুলো চলে আসছে। অর্থাৎ সে চাইলে কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবে, সে চাইলে কি করতে পারবে, তার পেপাল দিয়েও পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু সুন্দর একটা অপশন আমাদের জন্য। আচ্ছা, এইখানে আমরা আবার একটু আরেকটা জিনিস দেখি, দ্বিতীয়টা দেখি, ঠিক আছে। এখানে আরেকটু ব্যাপার আমি বলি নেই যে আমরা যে সবসময় চোদ্দ দিনের ফ্রি বা পনেরো দিনের ফ্রি, এক সপ্তাহ ফ্রি দিতে হবে এমন কোনো কথা নাই, এটা আমাদের উপরে ডিপেন্ড করবে। খেয়াল করেন আমরা এখানে যদি করি যে কই ওয়ান টাইম, এই যে দেখেন, ঠিক আছে, one time for one day access non recurring. আমরা যদি চাই এইখানে one time for life time access non recurring no trial, কথা বুঝছেন যে আমরা একবারই পেমেন্ট নিব, কোনো রিকিউরিং হবে না, কোনো ট্রায়াল হবে না, একদম লেখা আছে, হ্যাঁ লাইফ টাইম। এই যে one time for life time access non recurring no trial, এটা যদি সিলেক্ট করে দেই তাহলে আমাদের ওই অপশনগুলো কিন্তু চলে গেছে। দেখছেন একটু আগে যে অপশনগুলো ছিল। আর আমরা যদি এটা রাখি, ঠিক আছে, সেটা আমরা বিভিন্নভাবে রাখতে পারি যে আমরা চাইছি কি যে প্রতি মনে করেন যে উইকলি আমরা পেমেন্ট নিব, ঠিক আছে, অথবা মনে করেন যে ইয়ারলি পেমেন্ট নিব, ঠিক আছে, এরকম অনেকগুলো অপশন আছে, মান্থলি, ঠিক আছে, ডেইলি, সবকিছু আছে। তারপরে যে বাই উইকলি, ঠিক আছে, বাই মান্থলি, কোয়ার্টারলি, সবগুলোই আছে। তারপরে ওয়ান টাইম ফর কি বলছে one for one day access non recurring, অর্থাৎ একদিনের জন্য অ্যাক্সেস দেবো, কোনো রিকিউরিং হবে না, ঠিক আছে। অর্থাৎ আমাদের খুশি, আমাদের এখানে অনেকগুলো অপশন আছে যে অপশনগুলো আমরা মনে করেন যে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো আমরা যেহেতু মান্থলি করলাম ওইটা মান্থলি রাখি, মান্থলি হলো এটা, ঠিক আছে। এরপরেরটা দেখেন দ্বিতীয়টা, দ্বিতীয়টার জন্য আমাদের বলা আছে গিয়া যে জিরো ডলার্স ফর কত ডেজ বলেন, ফার্স্ট মনে করেন যে fourteen days for zero dollars, then forty seven dollars for every single month, forty seven dollars. এটা আমাদের মেম্বারশিপ লেভেল দুই। আচ্ছা, এটা রাখলাম এখানে। তারপরে মেম্বারশিপ লেভেল তিন, মেম্বারশিপ লেভেল তিনে আমরা বললাম যে চোদ্দ দিনের ট্রায়াল, ঠিক আছে, শূন্য ডলার, তারপরে হচ্ছে গিয়ে কত, সাতষট্টি ডলার ফর অনগোয়িং অ্যাক্সেস, ঠিক আছে। হ্যাঁ, পারবে না মেম্বারশিপ লেভেল বাড়তে বাড়তে। আচ্ছা, এটা এখানে এসে বললাম যে কোনো ট্রায়াল নাই, কিছুই নাই, একবারে মনে করেন যে এইটা যারা নেবে লাইফ টাইম তারা, ঠিক আছে। এইখানে আমরা পেমেন্ট দিয়ে দিব মনে করেন যে টু নাইনটি সেভেন ডলার্স, ঠিক আছে। এটা আমরা পেমেন্ট দিয়ে দিলাম যে টু নাইনটি সেভেন ডলার্স। এখন কি হবে যে সে লাইফ টাইম অ্যাক্সেসের জন্য আমাদেরকে টু নাইনটি সেভেন ডলার অর্থাৎ দুইশো সাতানব্বই ডলার দিবে লাইফ টাইম অ্যাক্সেস। এখন তার জন্য অপশন খোলা রইল, সে যদি মেম্বারশিপ ওয়ান নেয় তাহলে টোয়েন্টি সেভেন ডলার্স এবং সেটা রিকিউরিং। যদি সে মেম্বারশিপ টু নেয় তাহলে কি হবে ফোরটি সেভেন ডলার্স রিকিউরিং, ঠিক আছে। তারপর যদি সে মেম্বারশিপ থ্রি নেয় sixty seven dollar monthly recurring, ঠিক আছে। এটা এমন করতে পারি আমরা যে মেম্বারশিপ ওয়ান নেবে সে শুধু মেম্বারশিপ ওয়ানেই অ্যাক্সেস পাবে, যে মেম্বারশিপ টু নেবে সে ওয়ান এবং টু তে একসাথে অ্যাক্সেস পাবে, যে থ্রি নেবে সে ওয়ান টু থ্রি একসাথে অ্যাক্সেস পাবে, যে ফোর নেবে সে হচ্ছে একদম সব জায়গাতে অ্যাক্সেস পাবে লাইফ টাইম। তাহলে এখন মনে করেন যে মানুষের ভিতরে আপগ্রেড করার প্রবণতাটা বাড়তে থাকবে, কারণ মনে করেন টোয়েন্টি সেভেন যদি দুই গুণ করি তাহলে কত হয়, চুয়ান্ন ডলার হয়ে যায়, কিন্তু সে সাতচল্লিশ ডলারে পাচ্ছে সেটা, ঠিক আছে। আবার যদি মনে করেন যে সাতচল্লিশ আর হচ্ছে গিয়ে আপনার সাতাইশ যোগ করলে সেটা সাতষট্টির বেশি হবে, তাহলে মেম্বারশিপ থ্রি নেওয়া তার জন্য ভালো, ঠিক না? থ্রি নেওয়া ভালো।
হ্যাঁ, তারপরে যদি সে একবারে লাইফ টাইম নেয় যে না আমি মান্থলি টান্থলি নাই, কারণ কি মনে করেন যে প্রায় সত্তর ডলার হচ্ছে গিয়ে মনে করেন যদি সে মাসে দিতে থাকে তাহলে মনে করেন যে আপনার চার মাসেই তো মনে করেন ওই ওই প্রায় সমান হয়ে যাবে, পাঁচ মাসে ওভার হয়ে যাবে, তাই না? তাহলে সে একেবারে লাইফ টাইমের জন্য দুইশো সাতানব্বই ডলার নেয়। তাহলে এখন কি হলো, এই লজিকটা কাজ করলে আমাদের যে মেম্বার তারা কিন্তু আপগ্রেড করার প্রবণতা তাদের ভিতরে থাকবে এবং আমাদের কন্টেন্ট যদি সেইভাবে হয়, ভালো থাকে কন্টেন্ট, ঠিক আছে? এই জন্য আপনার হচ্ছে গিয়ে প্রোডাক্টের মানে পেমেন্ট বা প্রাইস সেট করার জন্য এরকম মানে হিউম্যান কিছু লজিক কাজ করে, ঠিক আছে? যাই হোক, তো এখন কথা হচ্ছে কি তাহলে আমাদের কি করতে হবে, এখন প্রতিটা মেম্বারশিপ ফর্মের জন্য আমাকে একটা করে পেজ তৈরি করতে হবে এবং আমি যখনই আমার মেম্বাররা ওইখানে ক্লিক করবে, আমি ধরেন একটা বাই নাও বাটন রাখবো আমার পেজের ভিতরে, আমার সেলস পেজের মধ্যে, যেমন একটা না চারটা, এখানে চারটা মেম্বারশিপ আছে, চারটা বাই নাও বাটন থাকবে। যখন ক্লিক করবে তখন মনে করেন সে নির্দিষ্ট ফর্মে চলে আসবে, যে যেটা ক্লিক করবে সে নির্দিষ্ট ফর্মে চলে আসবে। যে এই যে হ্যাঁ প্রোডাক্ট ওয়ানের কিনতে চাইলো সে প্রোডাক্ট ওয়ানের ফর্মে আসবে, প্রোডাক্ট টু কিনতে চাইলো প্রোডাক্ট টু এর ফর্মে আসবে, থ্রি কিনতে চাইলো থ্রি ফর্মে আসবে। এভাবে কিন্তু মনে করেন যে তাহলে এখন কি হবে, এইখানে মনে করেন কেনার প্রসেসটা হয়ে গেল। এখন আমাকে আর একটা কাজ করতে হবে যে আমি কি করব, নির্দিষ্ট মেম্বারকে নির্দিষ্ট পেজে নিয়ে যাব, নির্দিষ্ট জায়গায় অ্যাক্সেস দিব, সেটা তো এজন্য আমাকে কি করতে হবে দেখেন, আমি যদি এখানে পেজে আসি, ঠিক আছে, ধরেন আপনারা যে পেজগুলো করছিলেন আমি সেটার একটা পেজেই যাই, ঠিক আছে, সেইটার একটা পেজে যাই এখান থেকে, জাস্ট এক্সাম্পল, ঠিক আছে, এইটাই যাই যে মাসেল টেক অফ অপটিন নাকি, এইটাই যাই, আমি এখানে ইয়েতে যাই, এডিটরে যাই, লাইভ এডিটর না কিন্তু ডাইরেক্ট এডিটরে। আচ্ছা এডিটরে গিয়ে দেখেন এখানে পেজ লেভেল রেস্ট্রিকশন, দেখছেন একটা কথা আছে, অপটিমাইজ মেম্বারের একটা অপশন চলে আসছে কিন্তু, আসছে না? আচ্ছা পেজ লেভেল রেস্ট্রিকশনে এখানে দেখেন আমরা যে মেম্বারশিপ লেভেলগুলো করছি সেগুলো এখানে আছে, দেখেন product one, product two, product three, product four. তাহলে আমরা কি করবো, এখন প্রোডাক্ট ওয়ান যখন এখানে সিলেক্ট করে দিব তখন প্রোডাক্টের ওয়ানের যে মেম্বার আছে তারা এখানে অ্যাক্সেস করতে পারবে। কথাটা খেয়াল করেন, এখানে লেখা আছে প্রোডাক্ট ওয়ান অর হায়ার, অর্থাৎ প্রোডাক্ট এক অথবা যদি এর চেয়ে উপরের মেম্বারশিপ থাকে, নিচের মেম্বারশিপ হলে হবে না। আচ্ছা আমরা যদি এখানে মনে করেন যে টু করে রাখি তাহলে কি হবে, ওয়ানেও ঢুকতে পারবে, টুতেও ঢুকতে পারবে, কিন্তু ইয়াতে পারবে না, ঠিক আছে। এই জন্য বলছে product require product two or higher, অর্থাৎ উপরের গুলো হইলে সে নিচের গুলো ঢুকতে পারবে, ঠিক আছে। আমি যে কথা বলছিলাম ওইখানে সেট আপ করার সময় যে উপরের গুলো হলে সে নিচের গুলো ঢুকতে পারবে। এইভাবে মনে করেন যে লজিক দেখছেন অটোমেটিক চলে আসছে, কিন্তু চলে আসছে না। তো এইভাবে আমরা যখন একটা পেজে এখানে সিলেক্ট করে দিলাম, এটা দিয়ে যখন সেভ দিলাম তখন মেম্বারশিপ লেভেল ওয়ান এর যারা তারা এখানে ঢুকতে পারবে, ঠিক আছে। আবার মনে করেন এখানে যদি আমি ফোর দিয়ে দেই তাহলে মেম্বার ওয়ান টু থ্রি রা এখানে ঢুকতে পারবে না, কেবলমাত্র মেম্বারশিপ ফোর যারা নিবে প্রোডাক্ট কিনবে তারাই কেবল এখানে অ্যাক্সেস করতে পারবে। এইভাবে আমরা হচ্ছে কি এক একটা পেজকে প্রোটেক্ট করব, মানে ম্যাস পিপলের ডাউনলোড করা থেকে বা অ্যাক্সেস করা থেকে।
এইভাবে প্রোটেক্ট করলে আমাদের ওই যে যারা কিনবে তাদের কাছে রেজিস্ট্রেশন করা থাকবে, ইনফরমেশন থাকবে। আবার এখানে আর একটা মজার ব্যাপার হচ্ছে যে যেহেতু পেমেন্ট মেথডের অপশন এখানে আছে, সে পেমেন্ট মেথড কিন্তু না অ্যাপ্রুভ করে এই রেজিস্ট্রেশন করতে পারবে না। তাকে রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই পেমেন্ট করতে হবে, আর পেমেন্ট করলে সে মেম্বার হয়ে যাবে, তার মানে কোনো ফ্রি অ্যাক্সেসের অপশন নাই, ঠিক আছে, চাইলেও কেউ পারবে না। এবং সে যদি কি করে যে ওই যে ইয়েটা আমাদের যে এই পেজটা, যে পেজটা আমরা মেম্বারশিপ সেট আপ করছি, এখন মনে করেন যে আপনি কিনছেন, কিনে আপনার বন্ধুর সাথে মনে করেন যে এই লিঙ্কটা শেয়ার করে দিচ্ছেন, যে এই লিঙ্কটার মধ্যে ডাউনলোডের অপশনগুলো আছে, আপনার যে প্রোডাক্ট, ধরেন আমাদের ইবুক আছে, তারপরে ভিডিও কোর্স আছে, ঠিক আছে, বা এরকম কিছু, বা সফটওয়্যার আছে একটা, ওইখানে ডাউনলোড লিঙ্ক আমরা রেখে দিছি। এখন সে যদি কি করছে, এটা একজনে কিনলো, একজনে কিনে তার বন্ধুর সাথে মনে করেন এই লিঙ্কটা শেয়ার করে দিচ্ছে, কিন্তু কাজ হবে না। তার বন্ধুকেও মনে করেন কি করতে হবে, লগ ইন করতে হবে, লগ ইন করতে হলে তাকে কিনতে হবে,
লগ ইন করলে পেয়ে যেতে হবে।
ঠিক আছে। এই হচ্ছে কি ঘটনা। তারপরে এখানে আরো কিছু ব্যাপার আছে, কিছু অ্যাডভান্স ব্যাপার আছে। যেমন আমরা কি করতে পারি যে আইপি অ্যাড্রেস, এটাকে আমরা মনে করেন যে ইয়া করতে পারি, ট্র্যাক করতে পারি, যে মানে যদি বিভিন্ন পেজ বিভিন্ন আইপি অ্যাড্রেস থেকে ঢুকতে চেষ্টা করে তাহলে তার আইডি ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে, তাহলে তার আইডি অটোমেটিক মনে করেন যে স্টপ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে সে মনে করেন যে আরেকজনের সাথে শেয়ার করবে না, স্বাভাবিক একটা ব্যাপার, কারণ তার নিজের মেম্বারশিপ তো খোয়াইবে না সে, নর্মাল একটা সেন্স না। তো এইভাবে মনে করেন যে মেম্বারশিপটাকে আমরা প্রোটেকশন করতে পারি।
স্যার বলছে কোনো কাজ
আচ্ছা, আপনাদের গত ক্লাসের কাজ তো শেষ হয় নাই, তো গত ক্লাসের কাজ শেষ না হলে আজকে নতুন কাজ আমি কি দিব?
সেটা রাখতে।
নতুন কাজ দেওয়ার জন্য শোনেন, আমি নতুন কাজ দেওয়ার জন্য আছে প্রসেস আছে না তা না, আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে যে শোনেন, গত ক্লাসের কাজগুলো যেমন করবেন, পাশাপাশি এক একজনে এক একটা, চারজনে চারটা বা পাঁচজনে পাঁচটা, আর একটা মেম্বারশিপ লেভেল বানায় নেবেন, মেম্বারশিপ ফাইভ বানায় নেবেন, ঠিক আছে। মেম্বারশিপ ওয়ান এর কাজটা একজনে করবেন, টু এর কাজটা একজনে করবেন, থ্রি এর কাজটা একজনে, ফোর এর কাজটা একজনে, ফাইভ এর কাজটা একজনে, এরকম আলাদা আলাদা মনে করেন যে কয়জন আছেন আপনারা সেই কয়জনে মেম্বারশিপ লেভেল বাড়তি যে কটা লাগবে বানাই নিয়ে ওইভাবে এক একটার জন্য এক একজনের কাজ করবেন। তাহলে এক একজনের কাজটা কি, সেখানে কাজটা হচ্ছে গিয়ে যে আপনি আপনার ইয়ে বানাবেন, একটা সেলস পেজ বানাবেন, ঠিক আছে, একটা সেলস পেজ বানাবেন, প্লাস হচ্ছে কি একটা মেম্বারশিপ ডাউনলোড পেজ বানাবেন। ডাউনলোড পেজ কি পেজ বলছি, মেম্বারশিপ ডাউনলোড পেজ বানাবেন। আর সবাই মিলে একটা মনে করেন যে কোনো জনে ইয়া করবেন, একটা মেম্বারশিপ ইয়া কি বলে welcome page বানাবেন, ঠিক আছে। আমারে জিজ্ঞেস করবেন না যে কোথায় মেম্বারশিপ welcome page, কেমন ডিজাইন, এইসব কিছু জিজ্ঞেস করবেন না, ঠিক আছে। এটা মনে করেন গুগল থেকে সার্চ করে নেবেন যে মেম্বারশিপ পোর্টাল কিভাবে বানায়, এটা ডিজাইন কিরকম, ঠিক আছে। তারপরে অপটিমাইজ পেজ দিয়ে সেটা বানাবেন, ঠিক আছে। এরকম ছোটখাটো জিনিস আমার ডাইরেক্ট বারবার জিজ্ঞেস করে বিরক্ত করলে ঝামেলা হয়, বুঝছেন। এটা আমি শুধু আমি নিজে বাঁচার জন্য বলছি না, আপনি নিজেকে গুগল ভালো সার্চ করা শিখতে হবে, না হলে কাজ করতে পারবেন না। সারা জীবন আমি আপনার সাথে সাথে থাকবো না, মানে মানে ইয়ে বুঝেন, আমি একটু অফলাইনে কথা বলি, এটা তো রেকর্ড হইতেছে, কাল ছিল না। আচ্ছা ঠিক আছে, ভিডিও অফ করে দিচ্ছি, ধন্যবাদ সবাইকে।